নমস্কার, আজ আমি প্রতিদিন রান্না করে খাওয়া যাবে এমন একটা রুই মাছের ঝোলের রেসিপি শেয়ার করছি, যেটা সত্যিই গরম ভাতে অমৃত, খেতে দারুণ টেস্টি আর রান্না করাটা কিন্তু এমন কোনো ঝামেলা নেই। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই আমার লাগছে মাছ। তো আমি এখানে দেশি রুই মাছ নিয়েছি, বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হাফ চা চামচ লবণ আর ওই হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট বাদে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে একে একে মাছের টুকরোগুলো দিয়ে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। তবে আমি খুব বেশি কড়া করে ভাজবো না, মিডিয়াম লালচে করে আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। যে কোনো দেশি মাছ খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়, সেই জন্য দেশি মাছগুলো কিন্তু আমি কখনোই কড়া করে ভাজি না, হালকা করেই ভাজি। তবে মাছটা আপনারা নিজেদের পছন্দ মতো করে অবশ্যই ভেজে নিতে পারেন। আমি প্রথম এবং দ্বিতীয় ব্যাচে সমস্ত মাছগুলোকে ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে এবারে এরকম লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। সাথে অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে বেশ সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দেখুন আলুগুলোকে এরকম সুন্দর করে ভেজে তেল ঝরিয়ে এবারে তুলে নিচ্ছি। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে ফোড়নে দিলাম অল্প একটু গোটা জিরে আর তেজপাতা। কয়েক সেকেন্ড সময় নিয়ে ফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কাজু বাদামের পেস্ট। এখানে একটা বড় সাইজের টমেটো, স্বাদ মতো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি পরিমাণ আদা আর ওই 7-8টা গোটা কাজু বাদাম একই সাথে বেটে সেটাই দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন করে লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন এই মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে একটু সময় নিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, সাথে পাত্রটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা শুকনো হয়ে পুড়ে না যায়। এবারে বেশ ভালোভাবে আলু দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে ঢাকা দিয়ে কম আঁচে মোটামুটি আরও মিনিট পাঁচেক সময় নিয়ে কষিয়ে নেব। এতে করে আলুগুলোর ভিতরে কিন্তু মশলাটা বেশ ভালোভাবে ঢুকে যাবে আর রান্নার স্বাদটা খুব ভালো আসবে। দেখুন মোটামুটি 5 মিনিট বাদে আমি ঢাকা ওপেন করে নাড়াচাড়া করে নিয়েছি। তো মশলাটা শুকিয়ে গিয়েছে, বেশ সুন্দর কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো গ্রেভির জন্যে বা ঝোলের জন্যে পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন, তবে রান্নাতে গরম জলেরই ব্যবহার করবেন, এতে করে স্বাদটা খুব ভালো আসবে। এবারে গ্রেভিটা বা ঝোলটা ফুটে গেলে দিয়ে দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছের টুকরোগুলো। এই কাঁচা লঙ্কাটা কিন্তু একেবারেই অপশনাল, ইচ্ছা হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। তো মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই 6 থেকে 7 মিনিট রান্না করে নিলাম। এবারে ঢাকা ওপেন করে অল্প একটু শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু আলু দিয়ে রুই মাছের ঝোল। অবশ্য করেই একবার পেঁয়াজ রসুন ছাড়া এভাবে রুই মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু পরিবেশন করে দিয়েছি। আর দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি ভালো হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।